নমস্কার, FOOD & COOK আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। এখন যাব আমরা গঙ্গার ঘাটে, গঙ্গার ঘাট দেখতে যাব।
নবদ্বীপ যাওয়া হবে যে যে ঘাট, এদিকে প্রচুর মন্দির আছে।
যে ঘাট ওই ঘাট সে দেখবো, ওইগুলো দেখবো। তো সম্পূর্ণ পর্বটা আপনার সঙ্গে থাকুন, ভালো লাগবে। আর যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন।
টাটা করে দাও। হরে কৃষ্ণ হরি বল প্রভু।
হরে কৃষ্ণ হরি বল।
ভালো লাগছে আপনাদেরকে মায়াপুর ধাম? টপ টপ করে পার করে দিচ্ছে তো।
এটা নবদ্বীপ থেকে পার হয়ে আসছে নাকি?
হ্যাঁ, আমরা পার হয়ে আসছি।
আর সেই তো বেঁচেছে, কি সুন্দর দেখো। এখন হাত দিস না, নোংরা। আমরা ওখানে গিয়ে হাত ধুয়ে গঙ্গা জলে হাত ধুয়ে
না
নিয়ে যাবে।
পড়ে যাবে।
ফটো নিয়েছি।
ও 11টা নিয়েছে, আমিও 11টা নিয়েছি। পাশাপাশি লোকজন আছে, আত্মীয় স্বজন, তাদের একটা করে দিতে হবে।
তীর্থস্থানে আসলে দিতে হয়।
তীর্থস্থানে আসলে একটু করে প্রসাদ, একটা করে ফটো, এটা তো দিতেই হবে।
এটা তো বিশাল বড় মাঠ একটা তো দেখা যাচ্ছে। হ্যাঁ, পাখির কলরব দেখো, কত পাখি, প্রচুর পাখি এর মধ্যে, প্রচুর পাখি। কি কি পাখি বলো তো? কত সুন্দর লাগছে বলো তো এই পাখির আওয়াজটা।
ব্যাপক লাগছে। আমি সকালে গঙ্গায় স্নান করতে করতে বলছিলাম না যে নবদ্বীপের পার হইতে।
এই যে বোটগুলি ছাড়ছে, এই বোটগুলি নবদ্বীপে যাচ্ছে।
ওমা, ওপারে যাওয়ার জন্য মুখের মনটা তো ছটফট করছে। এই কালকের ভোরে উঠে ঘুরে এসে তারপর বেরোবো ওখানে। দিয়ে আজকে রাত হয়ে গেছে।
এই ঘাটের থেকে সব বোটগুলি ছাড়ছে, নবদ্বীপে যাচ্ছে।
হ্যাঁ, ওপারে নবদ্বীপ, ওপারে দেখি কালকে ভোর ভোর উঠে গিয়ে একটু ঘুরে এসে তারপর বেরোবো।
হবে সময়, দেখা যাক।
হ্যাঁ, ঠাকুর না নিয়ে গেলে যাওয়া যাবে না।
সবই তো ঠাকুরের ইচ্ছা।
আমরা একটু দিঘির পাড়ে তো নেমে ঘুরে যাচ্ছি। আজকে তো আর যাওয়া হবে না নবদ্বীপে,
দেখি কালকে চেষ্টা করি,
সন্ধ্যা হয়ে গিয়েছে। একটু দিঘির পাড়েতে একটু ঘুরে যাই, কি সুন্দর লাগছে পরিবেশ। আর দিঘির পাড়েতে
এখানটা তো জাতি মায়া লাগতেছে, মায়াপুরি এসে খুব মায়ায় পড়ে গেছি।
আর
এখন নবদ্বীপটা খুব দেখার ইচ্ছা, কিন্তু ভাগ্যে আছে কিনা জানি না। দেখি কাল সকালে
চেষ্টা করবো তোমার ইচ্ছা পূরণ করার, দেখি কি হয়।
ঘাটে এই গাছে পাখি রয়েছে, পাখির কলরব গুলো কত সুন্দর লাগছে বলো তো এই টাইমে।
বেলা বসে যাচ্ছে না, ওই জন্য। তা বাবুর হাত ধরে নিয়ে ঘাটে একটু নামো।
নদীটা কি সুন্দর লাগছে, লাইটের আলোগুলো জলে পড়েছে।
এখানে তো কি বোট ছাড়ে?
হ্যাঁ,
হ্যাঁ, এখানে তো বোট তো ছাড়ে, ওখানে ওইদিকে বাঁশের এই সিস্টেম করা আছে।
ওপারে মন্দিরে আরতির ইয়ে ঘন্টা বাজছে, শোনা যাচ্ছে।
ওপারে ওই মন্দিরে আরতি শুরু
হ্যাঁ,
আরতি হচ্ছে ওপারে,
যাচ্ছে।
কোন মন্দিরে হচ্ছে ওখানে?
ওপারে ওপারে সব মন্দিরে শুরু হয়েছে। চলো আমরা ওই ইস্কনে যাই মন্দিরে। চলো চলো চলো,
আরতি শুরু হয়ে গেছে,
আমরা যে কোনো মন্দিরে দেখবো আজকে।
প্রায়
চলো,
6টা বাজে 5 মিনিট বাকি।
চলো চলো চলো।
এখানে এক দুদিনের আসলে কোনো কিছু দেখা শেষ হবে না,
না,
এক সপ্তাহ আসতে হবে, এক সপ্তাহ থাকতে হবে।
একটা সপ্তাহ হলে প্রচুর দেখা যাবে।
এই জায়গাটা ঘুরে শেষ করতে পারবো এক বছর নিলে।
আমাদের তো দেখতে দেখতে দুদিন হয়ে গেল, ঘুরে শেষ করতে পারলাম না। আজকে তো ধরে রাখতে গেলে সারাদিন ঘুরলাম।
গাড়ি রিজার্ভ করে
চলো।
মায়াপুর ছেড়ে আজকে নবদ্বীপের পথে। মা সকালবেলা ছিল, আমাদের নেওয়া হয়নি, ওপারে গিয়ে নেব।
ওপারে নবদ্বীপ, নবদ্বীপে যাব। আজকে সকালে উঠে আরো মনটা খুশি লাগছে, আরো একটা নূতন জায়গায় যাচ্ছি, মানে আরো মনটা খুশি লাগছে।
আমার দেখতে পাচ্ছে।
হ্যাঁ, সতী মাতা লাগছে।
হ্যাঁ,
এইটা সেবার তোমাকে দেখাবো বলে বলছিলাম যে একদম পুরো ফ্ল্যাট বাড়ির মতো লাইট জ্বলছে, কি সুন্দর, কত বড় স্কুল বাড়ির মতো।
আরো কত বড় বড় আছে বিদেশে।
হ্যাঁ,
বিদেশে এখন নবদ্বীপের পথে চলেছে, বোট ছেড়ে দিয়েছে।
ও পারে নবদ্বীপ। আসো মা, আসো।
ধরো
বাবু সরো, বাবু সরো। হ্যাঁ,
ধরো, দেখেছে হাত ধরতে সঙ্গে সঙ্গে।
তুলে নিল আমাকে, ভয় করছিলাম।
কোথায়?
নবদ্বীপে এসে প্রথম মন্দিরে ঢুকছি।
কি সুন্দর লাগছে।
আর একটু
কত রকম কালার দিয়ে বানানো দেখেছো ঘোড়াগুলো, প্লাস্টিক ঢাকা দেওয়া রয়েছে।
হ্যাঁ, নিয়ে
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
মানত করছি। নিমাইয়ের আদি জন্মস্থান হচ্ছে এটা, প্রাচীন মায়াপুর। এখান থেকে মাটি নিয়ে মায়াপুরের পারে যে জন্মস্থানগুলো তৈরি করা, এখান থেকে মাটি নিয়ে তৈরি করা।
না।
হুম, চলো। নবদ্বীপের পাড়ে এসে এই মন্দিরে প্রবেশ করেছি। এখানে হচ্ছে ৬০ ফুট গৌরাঙ্গ একটা মূর্তি তৈরি করা আছে। মেন উদ্দেশ্য ওটা দেখব। আর যেতে গেলে প্রথম ওই গুহার মধ্য দিয়ে যেতে হবে। আর এখানে জলের মধ্যে বিভিন্ন দৃশ্য করা, আর নিমাইকে দূর থেকে দেখা যাচ্ছে, ওই যে ৬০ ফুট নিমাই। আর আয়ুষের বাবা, আমার মা আর আয়ুষ, ওরা সব গুহার মধ্য দিয়ে রাস্তা ওখান দিয়ে যেতে হবে। তো গুহার মধ্যে প্রবেশ করার আগে মা একটু হাত দিয়ে দেখে নিচ্ছে গুহাটা কি দিয়ে বানানো। আর এধারে কৃষ্ণের জন্ম হয়েছে, যমুনা পার করে নিয়ে আসছে বৃন্দাবনে, সেই দৃশ্যগুলো তৈরি করা আছে। আর আমাদের সঙ্গে যে দাদাটা গেছিলো, দাদাটা ওই আগে আগে যাচ্ছে, আর মা আর আয়ুষের বাবা পিছনে যাচ্ছে, আমিও যাচ্ছি। তো এখান দিয়ে পার হয়ে আর যে ৬০ ফুট নিমাই আছে তার কাছে যাব। ওর ভিতরটা অন্ধকার, গুহার ভিতরটা আলোর ব্যবস্থা নেই মনে হয়, জানি না, আমরা দিবাই দেখছি। তো আবছা আবছা অন্ধকার অন্ধকার পরিবেশ, বেশ ভালো লাগলো। ওখান থেকে বেরিয়ে এসে নিমাইকে দর্শন করব এবার। ৬০ ফুট নিমাই দূর থেকে দেখলাম, এবার কাছে যাচ্ছি। একটা অসাধারণ পরিবেশ, এত সুন্দর করে ভিতরটা সাজানো। ১০ টাকা করে টিকিট নিয়েছে ঢোকার জন্য, কিন্তু মনে হচ্ছে যেন ১০ টাকাটা সত্যি নিয়েছে, তার মতো জিনিসও দেখার আছে ওর ভিতরে।
দুই ধার দিয়ে এত সুন্দর গাছ লাগানো। আর ওই ঠাকুর, এই ঠাকুরগুলো মেন রাসলীলার যে দৃশ্যগুলো করেছে এখানে। এই ঠাকুরগুলো একজনের কাছে জিজ্ঞাসা করছিলাম, তো দাদাভাই বলছিল, উনি ওখানকার কর্মচারী হয়তো, বলছিল ফাইবার দিয়ে বানানো, না কালার চটেছে না কোনো কিচ্ছু হয়েছে। কি সুন্দর, কিন্তু খোলা আকাশের নিচে এত সুন্দরভাবে রাধাকৃষ্ণ রাসলীলার ছবিটা দিয়েছে। আর মা তো ওদের ঠাকুরগুলো দেখছে আর হাত তুলে তুলে এই তো আমার কানাই, এই তো আমার নিমাই করে করে যাচ্ছে। খুব আনন্দ করছে, খুব আনন্দ করছিল মা। আয়ুষও খুব আনন্দে আছে। আর দাদা, ওই বৌদিটা, দাদার ছেলে আর আয়ুষের বাবা, আমরা সবাই খুব ভালো সময় কাটাচ্ছিলাম ওর ভিতর। আর এই মন্দিরটার ভিতরে ঢুকে যেন বেরোতেই ইচ্ছা করছিল না, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর। আর সবচেয়ে ভালো লাগছিল যে নিমাইকে কাঁধে করে নিয়ে যাচ্ছে জগন্নাথ মিশ্র, ছোট্ট নিমাইকে। তো আয়ুষকে আমি দেখাচ্ছিলাম যে তোমার বাপই গতকাল যেমন তোমাকে কাঁধে করে ঠাকুর দেখাচ্ছিল ভিড়ের মধ্যে, তেমন নিমাইও ওর বাবার কাঁধে উঠেছে। তা আয়ুষ শুনে বলছে হ্যাঁ, তখন তো আমার মতোই ছোট ছিল। যে নিমাইয়ের ওই দৃশ্যটা দিয়েছে, বাঘ হরিণ কেউই ওকে ছুটছে না, হরিনাম করছে বলে যে একটা দৃশ্য ছিল মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের যে এটা হতো তাতে দেখেছিলাম, সেই দৃশ্যটা তৈরি করেছে। যে হরিনাম এত শক্তি যে বাঘ হরিণের মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছে হরিনাম করতে করতে, সবাই ওর দিকে তাকিয়ে আছে। একটা দৃশ্য ছিল, এটা বাস্তবে কি না জানি না, তো যাই হোক সেই দৃশ্যটা দেখাচ্ছে। আর এখানে সমস্ত রকমের প্রতিচ্ছবিগুলো করা আছে এত সুন্দরভাবে, খুব সুন্দর লাগছিল ভিতরটা। আর আমরা গেছি একদম সকালবেলা, একদম সকাল মানে একদম সুপ্রভাত, সবে সকাল হয়েছে, কোনো ভিড় ভাট্টা নেই একদম। মানে 6টা 20-তে আমরা নবদ্বীপের পারে পৌঁছে গেছি। একদম ফাঁকা টাইমে দেখছিলাম, খুব ভালো পরিবেশটা লাগছিল, রোদ উঠিনি, একটা হালকা হাওয়া, ঠান্ডা ঠান্ডা ভাব, গরম লাগছিল না। তার ভিতর দিয়ে আমরা কজন মাত্র, বেশ ফাঁকা একদম।
বন্ধ।
নিমাইয়ের বিভিন্ন রকম চৈতন্য হওয়ার পরে যে দৃশ্যগুলো সেটা দেখাচ্ছিল, বিভিন্ন দৃশ্য, বিভিন্ন মূর্তি ওখানে তৈরি করা ছিল বিভিন্ন সময়ের বিভিন্নভাবে, খুব ভালো লাগছিল। আর আমার মা সব কিছু ধরে ধরে সময় নিয়ে নিয়ে দেখছিল। এখানে রাধা কৃষ্ণের রাসলীলার একটা দৃশ্য তৈরি করা আছে।
খুব সুন্দর মানে বাগানের ভিতরে গোপীদের নিয়ে যে নৃত্য করেছিল, রাস করেছিল, সেই সমস্ত দৃশ্য আছে। আর এখানটায় সবচেয়ে ভালো, এখানে একটা দৃশ্য তৈরি করা আছে, দুটো পুকুরের মতো করা আছে, তার মাঝখানে একধারে শ্রীকৃষ্ণ আর একধারে রাধারানী, আর মাঝখানে সেতু তৈরি করা আছে। খুব সুন্দর দৃশ্যটা।
এই যে হলঘরটাই ঠাকুর আছে।
সেতু ডিঙিয়ে শ্রীকৃষ্ণের কাছে আসতে হবে, শ্রীকৃষ্ণকে পাওয়া এত সহজ না, সেটাই বোঝাচ্ছে। এখানে বিষ্ণুর একটা রূপ তৈরি করা আছে। তো ওখানে গান বাজছিল, আমরা যেই মন্দিরে প্রবেশ করেছি, রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রসে পিয়া করো। তো সবাই মিলে আমরা হাত তুলে কৃষ্ণ নামের নাচ করছিলাম। মা তো কৃষ্ণ নামে বিভোর হয়ে নাচ করছে ঠাকুরের গানে, আর ওই দাদাটাও আনন্দ করছিল, বৌদিটা, সবাই মিলে। আয়ুষকে বলছিলাম, আয়ুষ হাত তোলো হাত তোলো, আয়ুষ তো একটু লাজুক। আর এগুলো কিন্তু কাঁচের ভিতরে আছে প্রদর্শনীগুলো, যাতে নষ্ট না হয় হাওয়া বাতাস। খুব সুন্দর দৃশ্য। আর ঠাকুরঘরটা পুরো চারধার ঘুরে দেখতে হবে, চারদিকেই ঠাকুর দিয়ে সাজানো আছে। আমার মা প্রত্যেকটা এর সামনে হাত তুলে নৃত্য করে তারপর প্রণাম করছে। আমার মাকে দেখে খুব খুশি লাগছিল, কখনো কোথাও নিয়ে যেতে পারি না, নিয়ে গেছি, কত খুশি মনে দেখছিল। তাই ভাবছিলাম যে বাবা মাকে কোথাও নিয়ে যেতে পারলে তারা যে কত খুশি হয়। তো বাবাকে তো নিয়ে যেতে পারিনি, আমার শাশুড়ি মার বয়স হয়েছে, ওনাকেও নিয়ে যেতে পারিনি। তো মা একটু নিয়ে গেছি মাকে, মা যে কি খুশি হয়েছে। এখানে গোপালকে দোলনায় দেওয়া আছে, সবাই একটু করে দোলা দিচ্ছে। মা দোলা দিচ্ছে আর বলছে, এই তো আমি তোমার কাছে চলে এসেছি। আয়ুষ একটু দোলা দিল, আমি একটু দিলাম, সবাই একটু একটু করে দোলা দিলাম। এখানে ওই দাদাটা এসছে, এবার দোলা দেবে। এখানে নিমাইয়ের অনেক রূপ দেওয়া আছে। হ্যাঁ, এখানকার পরিবেশটা খুবই ভালো লেগেছে নবদ্বীপের পাড়ে এসে। সব জায়গায় ভালো, মায়াপুরের পাড়েও যে খারাপ সেটা বলছি না, কিন্তু হ্যাঁ, কিন্তু কিন্তু নিমাইয়ের জন্মভূমি, আদি আদি জন্মভূমি হচ্ছে প্রাচীন মায়াপুর নবদ্বীপে।
এই যে পরিবেশটা করেছে, সব রকম দেখার, অনেক কিছু দেখার করেছে।
নবদ্বীপেই নিমাইয়ের জন্ম হয়েছিল। এখান থেকে মাটি নিয়ে ওগুলোকে পুনর্নির্মাণ করা হয়েছে দর্শনীয় স্থান হিসেবে মায়াপুরের পাড়ে। অ্যাকচুয়ালি নিমাইয়ের মাসির বাড়ি, আমরা যেটা পুরাণে পড়েছি, নিমাইয়ের মাসির বাড়িই ছিল মায়াপুরে, মাসিরা জমিদার ছিল।
তো সেখানেও গিয়েছিলাম, মাসিদের চাষবাস আছে, কয়েকজন মা সকল ওখানে সর্ষে ঝাড়ছিল। তা বলছিলাম এখানে চাষ হয়? বললো হ্যাঁ মাসির চাষবাস আছে। তো শুনে ভাল লাগলো, যেন মনে হলো মাসি আছে ঘরের ভিতরে কোথাও।
এখনো আছে।
এমনভাবে বললো মাসির চাষবাস আছে, যে আমরা মাসির বাড়ি কাজ করি, মাসি ভিতরে আছে, এমনই যেন মনে হলো আমার মনের ভিতরে। আর এখানে কি নিমাই যে স্বয়ং শ্রীকৃষ্ণর একটা অংশ, সেটাই মানে বিভিন্ন রূপের মধ্যে নিমাই প্রমাণ করেছিল, সেই সমস্ত রূপগুলো এখানে দেখানো হয়েছে। তিনিই স্বয়ং কৃষ্ণ, তিনি তো ষোড়শ রূপ ধারণ করে দেখিয়েছিল যে যিনি রাম, যিনি কৃষ্ণ, তিনিই নিমাই। কদিন একটু বাইরে ঘুরে আমারও যেন একটু ঠান্ডা লেগে গেছে, কথাগুলো নাকের উপরে চলে এসছে, তো গলাটা খুসখুস করছে, ভয়েসটা সেরকমই লাগছে। আর এখানের দৃশ্যটা দূরের থেকে যা পাহাড় দেখলে যেমন একটা ভাব হয়, এখানে কিছুটা আর সেরকমই একটা অনুভূতি হচ্ছিল। আর তার জলের মাঝখানে মাঝখানে এই দৃশ্যগুলো। আর মহাদেব তিনি তো পর্বতের মাথায় ধ্যান করতে মগ্ন আছে, মহাদেব উনি ওই বসে আছেন সর্বের সর্বা। এখানে পঞ্চনাগের মাথায় উঠে কালিয়ার নাগের কালিয়া দমন করছে শ্রীকৃষ্ণ, সেই কালিয়া নাগকে দমন করছে, নৃত্য করছে তার মাথার উপরে। আর এখানে যে সোনার ৬০ ফুট যে গৌরাঙ্গ ছিল, তার পাদুকা ওখানে রাখা ছিল। তো ওখানে সাদা টগর ফুলের গাছ ছিল, ওখান থেকে ফুল ছিঁড়ে সবাই মিলে একটু ওই পা চরণ যুগলের ওখানে একটু ফুল দিলাম, আয়ুষের বাবা, আমি, আয়ুষ, মা সবাই। পাদুকাগুলো খুব সুন্দর তৈরি করে রেখেছে। আর তার ওপরে নিমাইয়ের ৬০ ফুটের মূর্তিটা তৈরি করা আছে। মা সমানে হাত জোড় করে গান করে যাচ্ছে। ৬০ ফুট নিমাইটা এমনভাবে তৈরি করা, খোলা আকাশের নিচে, কিন্তু রংটা নষ্ট হবে না। এখানে পাহাড়ের ওপরে একটা ঘর, আর শ্রীকৃষ্ণর সেই যে জন্মলীলা, সেটাই এই দৃশ্যটা ফুটিয়ে দিল। যেখানে রাধাকৃষ্ণ যে ঝুলন দোলায় ঝুলেছিল সেই দৃশ্যটা তৈরি করেছে। এটা পুরো প্রাকৃতিক লাগছিল, যেন মনে হচ্ছিল অরিজিনালি সেই পুরনো বনের ভিতরে ডালপালা কোথাও শুকনো কোথাও কাঁচা, তার মধ্যে রাধাকৃষ্ণ রাধারানী লুকিয়ে এসে কৃষ্ণের সঙ্গে দেখা করতে এসেছে, সেই দোলায় দুলছে, সেই দৃশ্য যেন মনে হচ্ছে যে একটা আড়াল মতো ঘর, কেউ যেন দেখতে না পায় তেমন জায়গা। অনেক লীলা আছে রাধাকৃষ্ণের এই বৃন্দাবন, তারপর দ্বারকায় অনেক লীলা আছে, আমরা হয়তো সবটা জানিও না, কিন্তু যেটুকু দেখি সেটুকু দেখেই ওই অনুভবগুলো আসে। আয়ুষ নাচ করছে, আমরা ওইটা দেখে এবার আমরা দেখতে এসেছি সোনার গৌরাঙ্গ। এই যে কৃষ্ণের পাশে যে ঠাকুরটা মাথায় চূড়া দেওয়া সোনার দেখা যাচ্ছে, খালি গায়ে সোনার, ওটা সোনার গৌরাঙ্গ।
অন্য অন্য ঠাকুরগুলো আছে, একটা ঠাকুরই শুধু সোনার।
এত সুন্দর ছবি বলছি, ছবি ঝাপসা
আচ্ছা, গোপালটাও কি সোনার নাকি না?
না বল।
বেরিয়েছে।
খাবে না নেবো আমি।
খাও খাও।
মন্দির প্রতিষ্ঠা করবে।
এই তো আছে, এটা দাও।
বাবা কোথায় গেল রে? গাড়ি কি বসছে?
হরে কৃষ্ণ কোথায় গেল?
নবদীপ ধাম দর্শন করে আমরা মায়াপুরের পাড়ে ফিরে এলাম। তো এই পর্বটা আর বাড়াবো না, এই পর্বটা আমরা এখানেই শেষ করছি। দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।